এক ভয়াবহ বন্যায় দেখা যায়, নদীর মাঝ দিয়ে একটি কাঠি টুকরোর উপর একটা 2 মাসের শিশু ভেসে যাচ্ছিল। শিশুটি ভয়ে শুধু কান্না করে যাচ্ছে। তার কান্না শুনে একটি কুকুর বাচ্চাটিকে হারিয়ে ফেলে তার বাবা মা ভেঙে পড়েন কান্নায়। বুকফাটা আর্তনাদে তারা আহাজারি শুরু করেন সন্তানকে ফিরে পাওয়ার আশায়। হঠাৎই সবাইকে অবাক করে দিয়ে একটি কুকুর পানির দিকে দৌড়ে যায় এবং কোনো দ্বিধা না করেই ঝাঁপিয়ে পড়ে। স্রোতের তোয়াক্কা না করে সে বাচ্চাটির কাছে পৌঁছে যায়। তারপর নিজের মুখ দিয়ে সাবধানে তাকে ধরে তীরে নিয়ে আসে। কুকুরটির এই সাহসিকতা ও মানবিকতা উপস্থিত সবার হৃদয় ছুঁয়ে যায়। অতপর কুকুরটি কোনো রকম দ্বিধা বা ক্লান্তি ছাড়াই বাচ্চাটিকে নিজের মুখে সাবধানে ধরে ধীরে ধীরে তীরের দিকে এগিয়ে আসে। চারপাশে তখন নিস্তব্ধতা। সবাই তাকিয়ে আছে কুকুরটির দিকে। অবশেষে তীরে পৌঁছে কুকুরটি শিশুটিকে তার ভীত ও অশ্রুসিক্ত বাবা মায়ের সামনে নামিয়ে দেয়। তারা কাঁপতে কাঁপতে সন্তানের দিকে ছুটে আসে। বাচ্চাটিকে বুকের মাঝে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। আর সেই কুকুরটি যেন সব দায়িত্ব শেষ করে একপাশে গিয়ে চুপচাপ বসে পড়ে। তার চোখে তখন অদ্ভুত এক শান্তির আভা।
যদি আপনাদের এই ধরনের ভিডিও পছন্দ হয়, তাহলে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বেলটি অন করে দিন। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।